অর্পিতা সুইসাইড করেছে এ কথাটা অভিক ছাড়া আর কেউ জানে না। সবাই জানে ঘুমের মাঝেই অর্পিতা মারা গেছে। সাত সকালে পাশে শোয়া অর্পিতার বরফ শীতল গায়ে হাত লাগাতেই চমকে উঠেছিল অভিক। কিছু বুঝে ওঠার আগেই সে বালিশের উপর আবিষ্কার করেছিল এক টুকরো কাগজ, মানে একটা চিরকুট। তাতে অর্পিতার হাতেই লেখা ছিল তার সুইসাইডের কথা ও কাউকে কিছু জানাতে না দেওয়ার অনুরোধ। কিং কর্তব্য বিমূঢ় অভিক চিরকুটটি তখনই লুকিয়ে রেখেছিল তার স্টিলের আলমারির গোপন ড্রয়ারে। সুইসাইডের কথাটা জানাজানি হলে শুধু কি তার বিপদ, অর্পিতার সম্মানহানির ব্যাপারও ঘটতে পারে। নানা কিছু চিন্তা করেই সে কাউকে কিছু বলেনি, কারণ সে ভেবেছিল অর্পিতার মতো ধৈর্যশীল, সহনশীল, ইতিবাচক, সদা হাস্যময় একটা শিক্ষিত মেয়ে যে এইরকম আত্মহননের পথ বেছে নিতে পারে তা সবাইকে তাদের পরিবার ও অর্পিতার ব্যাপারে অহেতুক কৌতূহলী করে তুলতে পারে। সবাই জানত অর্পিতার হাই ব্লাড প্রেশার ছিল, তাই তারা ধারণা করেছে হয়তো হার্ট অ্যাটাকেই মারা গেছে সে। কিন্তু অভিকের অশান্ত মন কি তাতে শান্ত হয়েছিল, নাকি স্ত্রীর অমন তিরোধান রহস্যের কিনারা করবার জন্য তার মন কেবলই ছটফট করছিল? অর্পিতার শেষকৃত্য ও শ্রাদ্ধ ছাড়াও ধর্মীয় ও সামাজিক সব রকম আচার অনুষ্ঠান শেষ হওয়ার পর অভিক মনে মনে একরকম প্রতিজ্ঞা করে, যে করেই হোক সে খুঁজে বের করবে কি এমন গোপন কষ্ট কিংবা অনুশোচনা অর্পিতাকে ধাবিত করছিল, চিরতরে যার জন্যে হারিয়ে যেতে হলো। অভিক আর অর্পিতার সুদীর্ঘ প্রায় 3 দশকের সুখী দাম্পত্য জীবন এইভাবে শেষ হয়ে যাবে তা কিছুতেই মেনে নিতে পারে না। স্ত্রী বলতে বন্ধু কিংবা চেনা জানা মানুষের কাছে যেরকম ভয়ঙ্কর সব তথ্য পেয়েছিল, অর্পিতা ছিল তার একদম উল্টো। কোনোদিন স্বামীর সাথে খামোকা কোনো ঝগড়া বাঁধিয়ে তোলেনি। নিজের চাকরি আর সংসারের মাঝে বেশ একটা সমতা রক্ষা করেই চলেছে। অভিকের যৌথ পরিবারের প্রতি ও অর্পিতার দায়িত্ববোধের কমতি ছিল না। এছাড়াও আত্মীয়, বন্ধু ও সহকর্মীদের নানা আপদ বিপদে নির্দ্বিধায় এগিয়ে যাওয়া ও ছিল তার স্বভাবের অংশ। এরকম একটা শান্ত সমাহিত পরোপকারী মানুষ যে নিজের জীবনের প্রতি মায়া বা সব আকর্ষণ হারিয়ে ফেলতে পারে তা কিছুতেই ভাবতে পারে না অভিক।
মায়ের মৃত্যুর খবর পেয়ে আমেরিকা থেকে আসা বড় মেয়ে কঙ্কনা ফিরে যাবার আগে বাবার কাছে জানতে চায়, বাবা, আমরা ভাই বোনরা মার জিনিসপত্র থেকে মার স্মৃতি হিসাবে কিছু নিয়ে যেতে চাই। তোমার অনুমতি ছাড়া তো আমরা কোনো কিছুতেই হাত দিতে পারি না। অভিকের বুকের ভিতরে ধরাস করে ওঠে। নিজেকে কোনো রকমে সামলে নিয়ে বলে, আমাকে আর কটা দিন সময় দে, তারপর তোদের যা নেওয়ার নিয়ে যাস। সেদিন দুপুরের খাবার পর বাড়ির কাজকর্ম একটু স্তিমিত হয়ে এলে অভিক ওদের স্টিলের আলমারিটা খুলে পড়তে পড়তে ভাঁজ করে গুছিয়ে রাখা অর্পিতার কাপড়গুলো বের করে খাটের ওপর সাজিয়ে রাখে। আলমারির ড্রয়ার ও তাকের ভিতর আতিপাতি খুঁজে যদি এমন কিছু পাওয়া যায় যা অর্পিতার তিরোধান রহস্য উন্মোচন করে দেবে, কিন্তু কিছুই পায় না। কাপড়গুলো আবার উঠিয়ে রাখে সেখানে। তার গয়নার বাক্স আর দুলের কৌটোটা বের করে দেখে সেখানে সুস্মিতা নিজেই একটা লিস্ট করে রেখে গেছে। বিয়ের গয়না ও বাকি সব গয়না তিন মেয়ে আর ছেলে বউয়ের মধ্যে ভাগ করে দিয়ে গেছে। বাকি গয়নার ব্যাপারেও সুস্পষ্ট নির্দেশনা দিয়ে গেছে সে, যেমন কোনটা তার দিদি, ছোট বোন কিংবা বোনঝিদের জন্য তাও লিখে রেখে গেছে সে। লিস্টের নিচে যে তারিখ লেখা আছে তা দেখে চমকে যায় সে। তা প্রায় 3 বছর আগের একটা তারিখ। রহস্য আরও ঘনিয়ে আসে যেন। অভিক ভাবে, তাহলে কি অনেক আগে থেকেই অর্পিতা মৃত্যুর কথা ভাবছিল? পরদিন মেয়েদের কাছে গয়না আর আলমারির ভার দিয়ে বলেছিল, তোরা যেভাবে ভালো বুঝিস সেভাবে এগুলোর ব্যবস্থা করিস, আমাকে কিছু জিজ্ঞেস করবার বা জানাবার দরকার নেই। এর মধ্যে সে চেষ্টা অফ ড্রয়ারের ভিতর রাখা অর্পিতার নতুন আর পুরনো ব্যাগগুলো ঘেঁটে দেখেছে। খাটের নিচে থাকা দুটো টিনের ট্রাঙ্ক খুলেও দেখেছে, কিছুই পায়নি। অর্পিতার পড়ার টেবিল, ড্রয়ার, ড্রেসিং টেবিল, বিছানার ফোম ও তোষকের নিচে কত কিছুই সে নেড়ে চেড়ে দেখেছে, হিসেব নেই। সন্দেহ করার মতো কিংবা কোনো ক্লু পাওয়ার সমস্ত আশাই ছেড়ে দিয়েছে সে। ভেতরে ভেতরে অভিক ভেঙে পড়তে থাকে, কিন্তু গোপনীয়তা রক্ষার তাগিদে সে কারোর কাছেই মুখ খুলতে পারে না।
অবিবাহিত ছোট্ট মেয়েটি ছাড়া অন্য ছেলেমেয়েরা যার যার জায়গায় ইতিমধ্যে ফিরে গেছে। অর্পিতার মৃত্যুর মাস দুয়েক পর তার সহকর্মী শফিক এক সন্ধ্যায় অভিকের বাড়িতে আসে। অভিক আসন্ন রিটায়ারমেন্টের প্রাপ্য টাকার হিসেব নিয়ে বসেছে, অমনি মেয়ে সুজাতা এসে বাবাকে ডাক দেয়, বাবা, শফিক মামা এসেছেন, তোমার সাথে তার জরুরি দরকার আছে বলছেন। টেবিলে রাখা কাগজপত্র থেকে চোখ না সরিয়ে সে জানতে চায়, শফিক মামা কে এসে? মেয়ে অবাক হয়ে বলে, সে কি বাবা, তুমি এর মধ্যেই ভুলে গেলে? মার কলিগ শফিক মামা, উনি তো কতবার আমাদের বাড়িতে এসেছেন। ও তাই বল, আসলেই ভুলেই গিয়েছিলাম। তোর মাটা এমন করে কিছু জানান না দিয়ে চলে গেল। আমার মাথাটা একদম ঠিক নেই রে, যা ওনাকে গিয়ে বল আমি আসছি। অভিকের মনে পড়ে যায় এই চিরকুমার শফিককে নিয়ে সে কত রকম ঠাট্টা মস্করানা করেছে অর্পিতার সাথে। আর অর্পিতাও সব সময় রেগেমেগে লাল হয়ে যেত। ওকে আমন করে রাগিয়ে তুলতে বেশ আনন্দ হতো অভিকেরও। বসার ঘরে ঢুকে দেখে শফিক চন্দন কাঠের জপমালা দিয়ে অর্পিতার বাঁধানো বড় ছবিটার দিকে তাকিয়ে রয়েছে। অভিককে দেখে উঠে দাঁড়ায়। আদাব দাদা, কেমন আছেন? কেমন আর থাকা অর্পিতা এইভাবে। ও কথা শেষ করবার আগে শফিক বলে, আমরাও তাই ভাবি দাদা, অর্পিদি এভাবে নীরবে চলে গেলেন আমরা ভাবতেই পারি না। আমাদের অফিসের সবাই ভীষণ মর্মাহত। দিদি সবার কত যে আপন ছিলেন তা এখনও আরও বেশি করে বুঝতে পারি আমরা। ছোট বড় এমন কেউ নেই যে দিদির কাছে একটু মায়া বা ভালোবাসা পায়নি। একটু থামে সে। অভিক লক্ষ্য করে শফিকের চোখে দুঃখের ছোঁয়া। শফিক আবার শুরু করে, দাদা, যে জন্য এসেছিলাম, অফিস থেকে দিদির পাওনা টাকার হিসাব করার জন্য দিদির একটা জিনিস দরকার, সেজন্য অফিস থেকে আমাকে পাঠানো হয়েছে। কী জিনিস? আমাদের সবার মতো দিদিরও একটা লগ বই ছিল, যেটায় দিদির সব ট্যুর ও অতিরিক্ত কাজের হিসাব লেখা আছে। অফিসের দুজন অ্যাকাউন্টেন্টের হিসেব মিলে যায়নি, তাই ওটা একটু দরকার। আমি তো কখনো ওর চাকরির ব্যাপারে নাক গলাইনি।
কোথায় যে কি রেখে গেছে জানি না। আপনি বসুন, ভিতরে গিয়ে দেখি কিছু করতে পারি কিনা। ভিতরে ঢুকে সুজাতার ঘরে ঢুকে জানতে চাই, সুজাতা, তুই কি বলতে পারবি তোর মা কোথায় তার অফিসের কাগজপত্র রাখত? শফিক সাহেব এসেছেন একটা কাগজের খোঁজে। কেন বাবা, তুমি জানো না? মা তো বইয়ের আলমারিতে যে ড্রয়ারে দুটো আছে তার একটাতে তার অফিসের জিনিসপত্র রাখত, অন্যটায় আমাদের সবার যত সার্টিফিকেট রাখা। হ্যাঁ, এবার অভিকের মনে পড়ে। এই কদিনে একবারও তার বইয়ের আলমারিটার কথা মনে পড়েনি। অর্পিতা তার অভিক আর অভিক কখনোই তাদের সীমা অতিক্রম করেনি। কেউই কখনো কারো ব্যক্তিগত কিংবা চাকরির বিষয়ে হস্তক্ষেপ করেনি। এমনকি কখনো একজনের চিঠি অন্যজন খুলেও পড়েনি। ছেলে বিদেশে চলে যাবার পর ড্রয়িং রুম থেকে বইয়ের আলমারিটা এনে সেখানে রেখেছিলেন। আলমারি খুলে দুটো ড্রয়ারই এক টানে খুলে ফেলল সে। বাঁ পাশেরটিতে তার নিজের সহ অন্য সবার এক গাদা সার্টিফিকেট দেখতে পায়, আর ডান পাশেরটা অর্পিতার কাগজপত্র। সবই সুন্দর আর পরিপাটি করে গোছানো, ক্লিয়ার প্লাস্টিকের ব্যাগে। অ্যাপয়েন্টমেন্ট লেটার থেকে শুরু করে প্রমোশন, ইনক্রিমেন্টের চিঠি, নানা কিছু। সেখানে অভিক পেয়ে যায় তার লগ বইও। লগ বইটা বের করার পর কাগজগুলো আবার ঠিক করে রাখতে গিয়ে দেখে ড্রয়ারের একদম পিছনে কিছু একটা উঁচু হয়ে রয়েছে। হাত ঢুকিয়ে সমান করতে গিয়ে সেটা বের করে আনে, একটা মাঝারি আকৃতির ডায়েরি। অভিক ভাবে অর্পিতা যে ডায়েরি লিখত তা তো সে জানত না। তার বুকের ভেতর কাঁপন শুরু হয়ে যায়। অজানা রহস্যের সন্ধান পেতে চলেছে ভেবে শিহরিত রোধ করে। সেটা নিজের ঘরের পড়ার টেবিলের উপর রেখে ড্রয়িং রুমে গিয়ে শফিকের কাছে অর্পিতার লগ বইটা দেয়। নিন, এটার কথাই বলছিলেন বোধ হয়। শফিক উঠে দাঁড়িয়ে হাত বাড়িয়ে লগ বইটা নিয়ে, জি দাদা, এটাই। আপনাকে অনেক ধন্যবাদ।